খুনি হাসিনা সরকার, ভারতের পাঁচাটা সরকার যে ভারতকে যে ট্রানজিট সুবিধা দিয়েছে, চট্টগ্রাম বন্দর ব্যবহার করার যে সুবিধা দিয়েছিল, তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ভারতের এই বাণিজ্য অবরোধের বিরুদ্ধে ভারতকেও আমরা ট্রানজিট দিয়ে আমরা না দিয়ে আমরা অবরোধ তৈরি করব। আমরা সেভেন সিস্টার্স রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করে দিতে চাই ভারতের মূলখণ্ড থেকে। বন্ধুগণ, এই কথাগুলো বলছি এই জন্যে, আজকে ভারত যেই অবৈধ পুশইন শুরু করেছে, ভারতে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশের নাগরিক মনে করে এই ফ্যাসিস্ট বিজেপি সরকার। বাংলা ভাষী মানেই বাংলাদেশের নাগরিক নয়, তারা পশ্চিমবঙ্গের অধিবাসী, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তিরিশ বছর আগে জন্ম নিয়েছে ভারতে, সেই লোকদেরকেও ভারত বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। কোনো প্রপার চ্যানেলে নয়, বাংলাদেশের সীমান্তে তারা তাদেরকে ফেলে দিয়ে জড়ো করে বাংলাদেশের দিকে তারা ঠেলে দিচ্ছে। বাংলাদেশের বর্তমান সরকার এর প্রতিবাদ করেছে এবং এই সেই সব মানুষকে গ্রহণ করছে। কিন্তু এর মধ্যে অধিকাংশই ভারতীয় নাগরিক, আর পাঠাচ্ছে রোহিঙ্গা শরণার্থীদেরকে, যারা ভারতে নিবন্ধিত শরণার্থী, তাদেরকে বাংলাদেশে ভারত পাঠিয়ে দিচ্ছে। কোথায় পাঠাচ্ছে? সুন্দরবনের দিকে ঠেলে দিচ্ছে, আমাদের সীমান্ত জুড়ে ঠেলে দিচ্ছে। আমেরিকার বিতর্কিত প্রেসিডেন্ট ট্রাম্প যেরকম আমেরিকার নাগরিকদেরকে দুষ্কৃতিকারী আখ্যা দিয়ে সাল এলভাদরের জেলে পাঠিয়েছে, আশেপাশের জেলে পাঠিয়ে দিচ্ছে, ঠিক একইভাবে ভারতের এই বিজেপি খুনি সরকার, সাম্প্রদায়িক সরকার বাংলা ভাষীদেরকে বাংলাদেশের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশ আর কতকাল এই পুশইন সহ্য করবে? আমরা বলি, যদি পুশইন করতে হয় তাহলে খুনি শেখ হাসিনাকে পুশইন করেন বাংলাদেশে। যদি পুশইন করতে হয় তাহলে খুনি ওবায়দুল কাদেরকে পুশইন করেন বাংলাদেশে। যদি পুশইন করতে হয় তাহলে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে পুশইন করেন। আমরা স্বাগত জানাবো। তারা ভারতে অবৈধভাবে অবস্থান করছে, এই অবৈধ অবস্থানকারীদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। আমরা এই সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা ভারতের সঙ্গে কঠোর মনোভাব নিয়ে চোখে চোখ রেখে ভারত সরকারের সঙ্গে আলোচনা করুন। ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধে মার খেয়ে এখন বাংলাদেশের উপর তার বীরত্ব ফলানোর চেষ্টা করছে। এই ভুয়া বীরত্ব দিয়ে বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। ভারতকে কোনোভাবেই তারা বরদাস্ত করতে প্রস্তুত নয়। আজকে আমরা চাই এই ভারতের বিরুদ্ধে, এই পুশ অবৈধ পুশিনের বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে উঠুক। বাংলাদেশের মানুষ সমবেতভাবে আওয়াজ তুলুক। ভারতের এই অমানবিক নীতি আমরা কোনোভাবেই মানি না। আমরা বলতে চাই, ভারত বাংলাদেশের এক নম্বর সমস্যা, দুই নাম্বার সমস্যা, তিন নম্বর সমস্যাও ভারতই। ভারত যদি মনে করে বাংলাদেশকে অস্থিতিশীল রেখে অথবা তাদের পছন্দের সরকার বসানোর চক্রান্ত করে তারা বাংলাদেশের জনগণকে কষ্ট দেবে, তাহলে আমরা পরিষ্কার ভাষায় হুঁশিয়ারি দিতে চাই, ভারত কখনোই তা করতে সক্ষম হবে না। বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ কখনোই মেনে নেবে না। ভারতের বিন্দু মাত্র বাংলাদেশে নাক গলানোর অপচেষ্টাকে তারা মেনে নেবে না। বন্ধুগণ, আমি আজকে জনতা পার্টি এই মানববন্ধন থেকে আমরা আওয়াজ তুলতে চাই, অবিলম্বে অবৈধ পুশইন বন্ধ করা হোক, ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে দেওয়া বন্ধ করা হোক এবং বাংলাদেশের বর্তমান সরকারকে এই পুশইনের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি আমরা।